ফ্রি অটোমেশন করে হাজার হাজারো ছবি জেনারেট করো। বাই the way, এটাও ন্যানো বানানা প্রো দিয়ে তোলা, একটু টেস্ট করতেছিলাম। সো কিভাবে অটোমেশন করে AI দিয়ে ছবি বানানো যাবে, জেনারেট করা যাবে। তো এর জন্য সবার প্রথমে প্রয়োজন একটা ক্রোম এক্সটেনশন, which is এই যে এটা আমি একটা বের করেও দেখাই, auto whisk, A U T O W H I S K, auto whisk. এটা দিয়ে সার্চ করলেই এই যে অটো হুইস্ক এটা দেখতে পারবা। এটার একটা আপগ্রেডেড ভার্সন আমার একটা স্টুডেন্টস এটার একটা আপগ্রেডেড ভার্সন আমার এক স্টুডেন্ট বানাইছে, সেটা নিয়ে পরবর্তীতে দেখাবো। What ever, এটা আপাতত ওয়েল অ্যাভেলেবেল। তো এইটারে অ্যাড করে নিতে হবে ক্রোমের সাথে। ক্রোমের সাথে অ্যাড করলে এই যে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে। আপাতত এরা দুই তিন ভাবে এরকম জেনারেট করতেছে, এইগুলার থেকে না গিয়ে ডিরেক্টলি ব্রাউজারের ডিও ডোম দিয়ে যেটা বানাতেছে সেই সেইটা দিয়েই দেখায়। জাস্ট এখানে গো টু হুইস্ক, এখানে গেলেই হুইস্কের পেজে চলে আসবে। অবশ্যই একটা মেল দিয়ে লগ ইন করে নিতে হবে। যদি প্রো ইমেল থাকে, গুগলের সাবস্ক্রিপশন থাকে, তাহলে আরও বেটার। তো এইখানে দেখে বুঝতে পারতেছো যে এইখানে আপাতত অলওয়েজ কিছু থাকবে না। আমি লেফট রাইট সাইডে এটার কথা বলতেছি। আমি যদি ইরেজ করে দিই, এখানে ওয়ান প্রম্পট পার লাইন, এক লাইনে এক লাইনে একটা করে প্রম্পট দিতে হবে, দিয়ে স্টার্ট দিয়ে দিলে সে সেগুলো জেনারেট করবে। তো এর জন্য আমি অলরেডি প্রম্পট বানাই নিয়ে আসছি এখান থেকে, আমি যে টাইপের প্রম্পট চাই। তো এই প্রম্পট আমি এখানে পেস্ট করে দিলাম, দিয়ে start, run on this project, এই প্রজেক্টের মধ্যে রান করতে হবে, স্টার্ট নিউ প্রজেক্ট কিংবা run on this project, whatever. এইবার একে একে আমার এরকম এখন ছবি জেনারেট করতে থাকবে। আমার ইয়াটা ছিল, মেইন প্ল্যানটা ছিল যে আমি প্রোফাইল পিকচার লাগবে কিছু আমার, কি বলে প্রোফাইল পিকচার্স ফেসবুক আইডির জন্য। তো এক একটা এক এক রকম প্রোফাইল পিকচার্স আমি এরকম জেনারেট করার জন্য দিচ্ছি। তো let's see, এখানে দেখতে পাইতেছো একে একে জেনারেট করতেছে আর আমার ডাউনলোড করা দিচ্ছে অটোমেটিক্যালি, কিন্তু রাইট সাইডে এখানে ডাউনলোডও হইতেছে। সো let's see কি হইতেছে। আনফরচুনেটলি ছবির কোয়ালিটি এখান থেকে একটু লো কোয়ালিটির আসতেছে, বাট বুড়া মহিলা টহিলাগুলো ডিলিট করে দিতে হবে। But overall you get the idea যে এরকম অটোমেটিক্যালি যদি এক গাদা ছবির প্রয়োজন হয় তাহলে এই টুলটা দিয়ে খুব ইজিলি জেনারেট করে নিতে পারতেছো। Thank you, see you in the next video.